জয়রামকৃষ্ণ। সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। রোজের মতো আজকেও শ্রী শ্রী মায়ের ও শ্রী শ্রী ঠাকুরের অসাধারণ সত্য ঘটনা উপযুক্ত তথ্য প্রমাণ সহ আপনাদের সামনে তুলে ধরব। ঘটনাটি ঘটেছে দু হাজার একুশ সালের মার্চ মাসে গুজরাটের রাজকোটে। ঘটনার কেন্দ্রবিন্দুতে আছেন নর্মদালয় নামক স্বেচ্ছাসেবক সংস্থার ফাউন্ডার মেম্বার শ্রীমতী ভারতী ঠাকুর। তার স্থাপিত এই প্রতিষ্ঠানটি অক্টোবর দু হাজার দশ থেকে মধ্যপ্রদেশের খারগাঁও জেলার নর্মদা তীরে অবস্থিত। আধ্যাত্মিক ভিত্তির ওপর প্রতিষ্ঠিত এই সংস্থাটি স্বামীজির শিবজ্ঞানে জীবসেবা এই আদর্শকেই বাস্তবে রূপায়িত করে চলেছে। ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষা দেওয়ার পাশাপাশি দেওয়া হয় পুষ্টিকর খাদ্য। এছাড়াও ছাত্রছাত্রীদের দুধের প্রয়োজন মেটাতে আছে সংস্থার নিজস্ব একটি গোশালা। এই গোশালার জন্য গরু কিনতে গিয়ে শ্রীমতী ভারতী ঠাকুর কীভাবে ঠাকুরমাকে পেলেন সেটাই শেয়ার করব এই ভিডিওতে। শ্রীমতী ভারতী ঠাকুর বলছেন, গত কয়েক মাস ধরে নর্মদালয়ের গোশালার জন্য গিরি গাই কিনতে চাইছিলাম। কয়েকজন ডোনার এই জন্য টাকা পয়সা পাঠিয়েছিলেন, কিন্তু আশেপাশের গ্রামে গিরি প্রজাতির কোনো গরু খুঁজে পাওয়া যায়নি। এক দালাল এক মাস আগে টাকা নিয়ে পরে না বলে। কেউ একজন বলেছিলেন যদি ভালো গিরি গরু কিনতে হয় তাহলে তা গুজরাটের রাজকোট জুনাগড় অঞ্চলেই পাওয়া যাবে। রাজকোট রামকৃষ্ণ আশ্রমের শ্রী জগন্নাথ মহারাজের সাথে পরিচিত ছিল, ওনার সাথে কথা বললাম। তারপর এগারো ঘন্টা যাত্রা করে সাতই সেপ্টেম্বর দু হাজার একুশে আমরা রামকৃষ্ণ আশ্রম রাজকোটে পৌঁছাই। পরের দিন সকালে রামকৃষ্ণ আশ্রমের দুই ভক্ত শ্রী জয়েশজি ও শ্রী ভরতজি আমাদের নিয়ে গেলেন গরু দেখাতে হরিকৃপা গোশালায়। হঠাৎ বৃষ্টি শুরু হলো। আমি সেখানে এক কোণে একটি চেয়ারে বসে পড়লাম। গরুর মালিক লক্ষণবাবু কথা বলতে এলেন। আমি আমাদের প্রতিষ্ঠানের কাজ সম্পর্কে তার সাথে কথা বললাম, কিন্তু তিনি একটু ভিন্নভাবে চিন্তা করছিলেন। তিনি আমাকে বললেন তার গোশালার পিছনে একটি কাবারখানার দোকান আছে, দোকানদার মেটালের কারবার করে। সেই দোকানদারের কাছে দুটি পিতলের মূর্তি আছে। দোকানদার বা অন্য কেউ জানে না এই মূর্তিগুলোর মালিককে। আপনি কি একবার মূর্তিগুলো দর্শন করবেন? দুই তিনবার তিনি ওই মূর্তিগুলো দেখার জন্য জোর করলেন। আমরা একটা গরু কিনতে গিয়েছিলাম আর উনি আমাদেরকে কাবারের দোকানে যেতে বলছিলেন। আজ পর্যন্ত কোনো দিনই আমি কাবারের দোকানে যাইনি। ওনার অনুরোধে আমি ও আমার সহকর্মীরা কাবারের দোকানে গেলাম। সর্বত্র ধুলো আর ময়লা। পেছনের দরজার দিকের ভেতরের জায়গায় অনেক কাবারের জিনিসপত্র রাখা ছিল। পাশে রাখা ছিল শ্রী শ্রী ঠাকুর ও শ্রী সারদা মায়ের দুটি পিতলের মূর্তি। বসা অবস্থায় থাকা মূর্তিগুলোর উচ্চতা আড়াই ফুট করে হবে। মূর্তিগুলোর উপরে ধুলো জমে গিয়েছিল এবং পিতলের মূর্তি দুটি কালো হয়ে গিয়েছিল।
মা সারদা ও ঠাকুরকে এই অবস্থায় দেখে আমার চোখে জল এসে গেল। এই কাবারের দোকানে এত সুন্দর মূর্তি কী করে এলো? দোকানদারকে জিজ্ঞাসা করাতে তিনি বললেন, এই মূর্তিগুলো বিদেশ থেকে গুজরাট জামনগর বন্দরে জাং মালপত্রের সাথে এসেছিল। আমরা ওই জিনিসগুলি কিনেছি। মূর্তিগুলি তখন থেকে এখানেই আছে। আমি এই মূর্তিগুলি কিনতে চাই, আপনি কি দেবেন? আমি হঠাৎ দোকানদারকে বললাম। মা সারদা ও ঠাকুরের মূর্তি দুটি এই দুরবস্থায় পড়ে থাকতে দেখে আমি খুব কষ্ট পাচ্ছিলাম। পিতলের দামে দেবো, ওজন করতে হবে, দোকানদার উত্তর দিলেন। দোকানদার একে একে মূর্তি দুটির ওজন করলেন। মূর্তি দুটির ওজন ছিল একশো দুই কিলো। একটি গরু কেনার জন্য আমাদের কাছে অল্পই টাকা ছিল। এছাড়াও কিভাবে একটি প্রতিষ্ঠানের খাতা থেকে এত বড় খরচ করা যায় অন্য সদস্যদের জিজ্ঞাসা না করে? তখন মাথায় চিন্তা এলো, সংগঠন কেন? আমার পেনশনের খাতা থেকে আমি পরিশোধ করব। এখন গরুর জন্য আনা টাকা দিয়ে মূর্তিগুলি নিয়ে যাই, পরে পথে এটিএম থেকে টাকা তুলে নিতে পারি। এরপর মূর্তি দুটি নিয়ে নিলাম। খানিকের জন্য আমার আবার টাকার কথা মনে পড়ে গেল। তবে ঠাকুর তার ভক্তদের মন থেকে আমিও আমার এই ভাবটা সহজেই দূর করে দেন। আমরা আরও দু চার জায়গায় গরু দেখতে যাচ্ছিলাম। যাওয়ার পথে একটা হোটেলে আমরা চা খাওয়ার জন্য থামলাম। বৃষ্টি হচ্ছিল, আমি তাই গাড়িতেই বসে রইলাম। আমার সাথে যারা ছিলেন তারা হোটেলে চা খেতে গেলেন। হোটেলের মালিকের সঙ্গে কথা বলার সময় নর্মদালয়ের কার্যকলাপ নিয়েও আলোচনা করা হয়। হোটেলের মালিক আমাদের কার্যকর্তা দিগ্বিজয়কে বললেন, আমার গোশালা পাশেই আছে, আসুন দেখে যান, কিন্তু আমি গরু বিক্রি করি না। তখন ওনারা সবাই গোশালায় দেখতে গেলেন। তখন কে জানতো যে গোশালার মালিকের মনে কী আছে? উনি বললেন, আমি নর্মদালয়ের বাচ্চাদের জন্য একটি গরু দান করতে চাই, কিন্তু গরু কাউকে বেচতে পারবেন না। দিগ্বিজয় যখন আমাকে এসে এইসব কথা জানালো, তখন আমি আর আমার চোখের জল ধরে রাখতে পারলাম না। অপরিচিত ক্ষেত্র থেকে কে এভাবে দান করবে? গরুর জন্য আনা টাকাই মূর্তির জন্য ব্যবহার করা হয়েছে। এই জন্যই কি ঠাকুর এইসব দেখালেন? অথবা আমাকে আমার অহংকার থেকে মুক্তি দেওয়ার জন্যই কি এসব ছিল? রাজকোটে আমাদের ভ্রমণের উদ্দেশ্য কী ছিল? শুধু কি একটি গরু কেনা, নাকি পিতামাতার প্রাপ্তি, নাকি এই মূর্তিগুলো নর্মদালয়ে আসতে চেয়েছিল? এই সব কিছুই আমার সাধারণ বিচার বুদ্ধি দিয়ে বোঝার বাইরে। আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের মাহাত্ম্য প্রচারে আপনিও অংশীদার হবেন। শ্রী শ্রী মায়ের কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক এবং প্রতিদিন শ্রী শ্রী মা ও ঠাকুরের অপরূপ কৃপার কাহিনী শুনতে পেজটি ফলো করবেন।